তো এই Random Variable জিনিসটা কি? তো নামটা থেকেই বোঝা যাচ্ছে যে একটা র্যান্ডাম একটা ভেরিয়েবল আছে। তো ছোটোবেলা থেকে জানি আমরা যে ভেরিয়েবল মানে আমরা একটা আননোন কোয়ান্টিটিকে একটা এক্স ওয়াই জি এরকমভাবে ডিফাইন করি। কতগুলো লেবু, কতগুলো আপেল, কতগুলো আম, তো এরকমভাবে এক্স ওয়াই জি ডিফাইন করি, রাইট? তো সিমিলারলি একটা ভেরিয়েবল যদি একটা আনসার্টেন র্যান্ডম ইভেন্টকে বা একটা সার্টেন প্রসেসকে ডিফাইন করে, সেটাকে বলা হচ্ছে Random Variable. একটা উদাহরণ দিই। তো এখন বর্ষাকাল, আপনি ন্যাচারালি বাজারে যাবেন, তো বৃষ্টি পড়বে, তো আপনার মনে প্রশ্ন জাগবে আজকে ছাতা নেবো কি নেবো না। তো এটা এই প্রশ্নটার উপর নির্ভরশীল যে আজকে বৃষ্টি পড়বে কি পড়বে না। তো এই যে আজকে বৃষ্টি পড়বে কি পড়বে না, একটা আনসার্টেন ইভেন্ট, এটাকে একটা Random Variable দিয়ে ডিফাইন করা যাক, বোঝা যাক। তো আমি একটা ব Random Variable নিলাম। তো এই ব র্যান্ডম ভেরিয়েবলটার দুটো হতে পারে ভ্যালু, রাইট? ইয়েস অথবা নো। আর এখানেই সমস্যাটা আসছে যে আমরা জানি না কোনটা হবে। তো এটাকে কী করে ম্যাথামেটিক্যালি রিপ্রেজেন্ট করা যায়? তো আমরা এটার করার জন্য একটা সুন্দর টেকনিক, একটা সুন্দর আইডিয়া মানুষ মানে ইনভেন্ট করেছে, সেটা হচ্ছে প্রবাবিলিটি। যে আমরা বলছি যে এই ব র্যান্ডম ভেরিয়েবলটা বৃষ্টি হবে কি হবে না, এটা ইয়েস নেবে with some probability, let's say sixty percent, মানে zero point six six sixty percent মানে সিক্সটি বাই হান্ড্রেড মানে zero point six, and no with rest of the chance, right, forty percent zero point four. তো এই পুরো জিনিসটাকে বলা হয় Random Variable, যে আনসার্টেন ইভেন্টকে কী করে ডিফাইন করবে। তো আমি যে এক্সাম্পলটা দিলাম এটার এটা হলো discrete random variable. Discrete random variable মানে এটা হলো যে এই ব বৃষ্টি র্যান্ডম ভেরিয়েবলটা ইয়েস অর নো এই ডিসক্রিট ভ্যালুজ নিচ্ছে। এটা আরও নুয়ান্সেস আছে, আমি যাচ্ছি না তার মধ্যে। কিন্তু আপনি ধরুন জানতে চান যে আজকে এক্স্যাক্টলি কতটা বৃষ্টি পড়বে, দু মিলিমিটার, তিন মিলিমিটার, দশ মিলিমিটার, কতটা, দশ point one one, two plus pi millimetre. তো এইটাকে যখন এই ব র্যান্ডম ভেরিয়েবলটা multiple values, not multiple values but real number, continuous values নিতে পারে, তখন সেটাকে বলে কন্টিনিউয়াস Random Variable. এটা আরও নুয়ান্সেস আছে, আমি একটা এক্সাম্পল দিলাম। কিন্তু এই কন্টিনিউয়াস Random Variable একটা ছোট ইস্যু আছে ডিফাইন করার। কারণ আপনি এখন যদি বলেন যে আজকে চান্স কত যে exactly ten point one millimetre পড়বে, এটা কিন্তু আপনি কোনোদিন বলতে পারবেন না। আর তার থেকে বড় কথা, এতগুলো এতগুলো অপরচুনিটি আছে, এটার ভ্যালুটা কত হবে? তো আপনি অ্যাকচুয়ালি কোনোদিনই বলতে পারবেন না যে এই মানে টেন পয়েন্ট ওয়ান কি এক্স্যাক্টলি হবে, তার কারণটা হচ্ছে এতগুলো পসিবিলিটি আছে। তো সেই জন্য এটা প্রুফ করতে পারবেন যে আজকে বৃষ্টি এক্স্যাক্টলি টেন পয়েন্ট ওয়ান হয় বা যে কোনো ভ্যালু হবে, সেটা অলওয়েজ জিরো, কারণ এতগুলো ভ্যালু আছে। তো কন্টিনিউয়াস র্যান্ডম ভেরিয়েবলের জন্য একটা অন্য রকমের মাইন্ডসেট, অন্য রকমের অ্যাপ্রোচ লাগে, সেটা একটা অন্য ভিডিওতে বলবো না হয়। বাট এই আমরা বৃষ্টি পড়বে কি পড়বে না এই এক্সাম্পলটাতে চলে আসি, যে ব র্যান্ডম ভেরিয়েবলটা যেটা হ্যাঁ উইথ প্রবাবিলিটি ষাট পার্সেন্ট অ্যান্ড না উইথ প্রবাবিলিটি চল্লিশ পার্সেন্ট। তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই সিক্সটি অ্যান্ড ফর্টিটা কোত্থেকে পেলাম, এটা সিক্সটি নাইন অ্যান্ড থার্টি ওয়ানও হতে পারে, রাইট? এখানেই আসছে হচ্ছে স্ট্যাটিস্টিক্সের খেলা। এবার কি করব আমরা, যে আমরা এই সিক্সটিটা অ্যান্ড ফর্টিটা জানি না, তো ন্যাচারালি এখানে আমরা একটা অন্য ভ্যালু বসিয়ে দেবো, P and one minus P, এটা হচ্ছে প্রবাবিলিটি। তো এটা হচ্ছে আননোন, তো এটাকে আমরা বললাম প্যারামিটার, যেটাকে আমরা ডিফাইন করতে হবে, জানতে হবে, এস্টিমেট করতে হবে। কোত্থেকে এস্টিমেট করব? ডেটা থেকে। আমরা এতদিন ধরে জীবনযাপন করে এসেছি, আমরা এত বৃষ্টি দেখেছি, এবার আমাদের মাইন্ড কী করে, আমাদের মাইন্ড অটোমেটিক্যালি এটা একটা আন্ডারস্ট্যান্ড করে নেয়। কী করে? যে ধরুন লাস্ট পঞ্চাশ দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো মাইন্ড দেখছে আ এবার একটু বেশি বৃষ্টি হচ্ছে, ষাট দিনের মধ্যে তিরিশ দিন বৃষ্টি হয়, লেটস চল্লিশ দিন বৃষ্টি হয়েছে, four by six, two by three, sixty six point six seven chance, মানে অনেকটাই বেশি। গরমকালে দেখছে কম। তো স্ট্যাটিস্টিক্সের কাজটা হচ্ছে পুঙ্খানুপুঙ্খ এই পুরনো ডেটা থেকে দেখে এই আননোন প্যারামিটারগুলোকে এস্টিমেট করা, বোঝা যে কত হতে পারে। ফর এক্সাম্পল, আপনার ধরুন লাস্ট ষাট দিনে চল্লিশ বার বৃষ্টি হয়েছে, এক্সাম্পলটা দিলাম, সেখানে ন্যাচারালি আপনার মাথায় আসছে যে একটা পিয়ার গুড এস্টিমেট কী হতে পারে আননোন এই যে প্রবাবিলিটিটা বৃষ্টি পড়বে, সেটা হচ্ছে যতদিন বৃষ্টি পড়েছে divided by total number of days যেটা অবজার্ভ করেছেন, that is forty, যতদিন বৃষ্টি পড়েছে ডিভাইডেড বাই সিক্সটি, যতদিন দেখেছেন, তো sixty six point six seven percent chance হলো। তো এটা কি হচ্ছে বলে হচ্ছে, এটাই হচ্ছে স্ট্যাটিস্টিক্সের কাজ, যেটা আর কি পুরোনো ডেটা থেকে এই প্রবাবিলিটি আননোন প্যারামিটারগুলোকে দেখে। I hope আপনারা বুঝেছেন কিছুটা। কোনো ডাউট থাকলে কমেন্ট নিশ্চয়ই জানাবেন, and I will see in the next video. Next ভিডিওতে আমি more about continuous random variable আরও ডিফারেন্ট টাইপ অফ আইডিয়াস বোঝাবো। আপনাদের যদি কোনো স্পেশাল রিকোয়েস্ট থাকে আপনাকে আপনি কমেন্টে জানাবেন, and I would love to make a video on that. Thank you, and I will see you in the next video.